একদিকে শোক, আরেকদিকে বিক্ষোভ। দেশ জুড়ে আজকে রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে মাইলস্টোনের যে শিক্ষার্থীরা তাদের নিহত হবার ঘটনার প্রেক্ষিতে। অন্যদিকে সেই স্কুলের, অর্থাৎ ক্ষতিগ্রস্ত বিধ্বস্ত সেই স্কুলের শিক্ষার্থীরা যারা বেঁচে আছে, নিহতদের সহপাঠীরা ক্ষোভ বিক্ষোভ করছে এবং বলছে লাশের সংখ্যা লুকোনো হচ্ছে। এই কথা বলে বিক্ষোভ। সেই বিক্ষোভের তোপ মানে আসিফ নজরুল বা সিআর আবরার শিক্ষা উপদেষ্টা তাদের উপর পড়েছে। আসলে কি তাই? আমি কিছুক্ষণ আগে দেখলাম যে এই নিহতদের যে সংখ্যা, সেই সংখ্যা বা তাদের পরিচয় বা নিখোঁজ যাই হোক না কেন সকল তথ্য স্কুল কর্তৃপক্ষ দেবে এমন একটা মানে স্ক্রলে আসছে। তাদেরকে বলা হচ্ছে যে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে। আসলে বিষয়টা হচ্ছে এটা তারা এই ঘটনার আকস্মিকতায় বিহ্বল হয়ে পড়েছে। তারা বিক্ষুব্ধ যে ওই স্কুলের কাছে কেন সেটা ভেঙে পড়লো। তার মানে হচ্ছে এই প্রশিক্ষণ মানে বিমানটা যদি এখানে না উঠতো, প্রশিক্ষণ কাজটা যদি এখানে না চলতো, তাহলে আজকে এই দুর্ঘটনার মধ্যে পড়তো না, এমন একটা ধারণা। আসলে এটা একদিকে সত্য যে জনবহুল কোনো জায়গায় কোনো প্রশিক্ষণ বিমান এটা থাকতে পারে না, এটা যে কোনো মুহূর্তেই ভাঙতে পারে, হতে পারে। কিন্তু এটা ঠিক না যে প্রকৃত মানে যা সংখ্যা, লাশের সংখ্যা সেটা লুকানো হচ্ছে, এটা সম্ভব না। এটা কোনো স্কুল কর্তৃপক্ষ এটা করবে না এবং এটা করার তো কোনো কারণ নেই। প্রত্যন্ত অঞ্চলে, উপকূলীয় অঞ্চলের একটা বিচ্ছিন্ন কোনো দ্বীপে এমন ঘটনা ঘটেনি। এরকম রাজধানীর এখানে যে মা যে বাবা তার সন্তানকে খুঁজে পাবে না, তখনই চিহ্নিত হবে যে তারা নিহত হয়েছে বা তারা নিহত হয়ে এমন অবস্থা যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে খুঁজে তাদেরকে বের করার দায়িত্ব স্কুল কর্তৃপক্ষ। এখন সমস্ত কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই। এটা যদি কেউ বলে যে কালকের যে দুপুর 1টা 18 মিনিটে যে ঘটনার পর যে ভয়াবহতা আর আজকের মধ্যে পুরো পরিস্থিতিটা নিয়ন্ত্রণে এসছে, সেটা মনে করার কারণ নেই। ফলে এলোমেলো একটু অবস্থা আছে, কেউ কাউকে হয়তো পাওয়া যাচ্ছে না, কেউ হয়তো মানে চলে গেছে বাসায় আর আসছে না, সেই কারণে হয়তো সবার এখন মানে কতজন মিসিং সেই সংখ্যাটা হয়তো তাৎক্ষণিকভাবে জানা যাচ্ছে না। কিন্তু কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ, পুলিশ বলি, সেনাবাহিনী বলি, বিমান বাহিনী বলি, যাদেরকে বলি না কেন, বা সরকার, মানে সেই সংখ্যাটা মানে বলবে না, না বলার কি আছে? এটা তো দুর্ঘটনা দুর্ঘটনাই, এটা তো পরিষ্কার যে এই ধরনের একটা স্কুলের উপর পড়লে এইটা 100, 150, 200 মারা যেতে পারত। তো মানে লুকানোর কারণটাকে লুকিয়ে তো লাভ নেই। এগুলো হলো এক ধরনের মানে ক্ষোভ বিক্ষোভ থেকে এই ধরনের বহিঃপ্রকাশ করছে। আমার ধারণা যে এটা কোনো লুকানো কোনো বিষয় না, বরং প্রত্যেকের পরিচয় নিশ্চিত করা, যাদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে অর্থাৎ এখন যারা এই ঘটনার কারণে কোনো স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে যারা বাসায় চলে গেছে, অভিভাবকরা নিয়ে চলে গেছে, কারণ এরকম দুর্ঘটনার পরে তার কোনো নিয়ন্ত্রণ থাকে না, ফলে যে যার মতন করে হয়তো চলে গেছে অভিভাবকদের সাথে, হয়তো সে কারণে তাদেরকে পাওয়া যাচ্ছে না। তার মানে এই না যে তারা মারা গেছে। তো যাদেরকে মারা গেছে, এমনকি 6 জন তো তার চেহারাই চেনা যাচ্ছে না, এটা ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করতে হবে, এমনই বিভৎস অবস্থা। তো সুতরাং এখানে লুকানোর কিছু নেই, কিন্তু এইরকম এলোমেলো পরিস্থিতিতে নানা রকম গুজব গুঞ্জন হবে। আর আমরা তো এমনিতেও এই সমস্তগুলোতে সন্দেহ বিশ্বাস আমাদের মানে ধারাবাহিকতা অনুযায়ী পূর্বের যেই সরকার প্রশাসনের অস্বচ্ছতার কারণে এক ধরনের সন্দেহ যে সরকার বোধহয় এটা লুকাচ্ছে, কর্তৃপক্ষ বোধহয় এটা লুকাচ্ছে, সেরকম একটি পরিস্থিতি। সেই পরিস্থিতির মধ্যে আজকে দুজন উপদেষ্টা তারা ভুয়া ভুয়া শব্দ শুনেছেন, বিক্ষোভ হয়েছে, তাদের সঙ্গে আলোচনা হচ্ছে। যদি এরকম লুকানোর কোনো টেন্ডেন্সি থাকতো তাহলে স্কুল বন্ধ করে দিয়ে পুরো খালি করে দিয়ে ওটা ঘিরে রাখতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এবং উপদেষ্টারাও সেখানে যেতেন না। তারা গেছেন মানে তারা সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের জন্য বা স্কুল কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষার্থী সবার সঙ্গে আলোচনার জন্যই গেছেন, কারণ এরকম একটি শোকের আবহে তারা দূরে থাকবেন এটা তো হইতে পারে না। তো আমার ধারণা যে এখন এই ধরনের নানা অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর কিছু পরিস্থিতি তৈরি হবে, এই পরিস্থিতিটাকে ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে, এটাই হচ্ছে করণীয় এখন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।